মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায় রে দাদু ভাই, মরিলে কান্দিস না আমার দায়। এভাবে চোখের জলে বুক ভাসিয়ে স্বজনদের মায়ার বাঁধন ছিন্ন করে বিদায় নেয় এ কে চৌধুরী। আপনজন আত্মীয় স্বজন যাকে মাটির ঘরে কবরস্থ করে আপনজন যখন আপন বাসগৃহে চলে যায়, কবর দিয়ে যখন আপনজন চলে যায় তাদের বাসগৃহে, তারপর তারপর শুরু হয় শুরু হয় দুনিয়ার পরবর্তী জীবন। কেমন আছে ওই কবর দেশে? চলুন আমরা আপনাদের নিয়ে যাই সেই আশঙ্কার ভয়ের কঠিন মুহূর্ত। হে আমার পরম প্রিয় বন্ধু, এক নতুন মেহমান এসেছে তার রবের কাছে। চলো চলো আমার সাথী, চলো। হে আল্লাহর বান্দা, আল্লাহর নামে জীবিত হও। লাইট। হে আল্লাহর বান্দা, আল্লাহর নামে জীবিত হও।
Light on.
আল্লাহর নামে জীবিত হও। লাইট দেন, লাইট দেন, লাইট দেন।
লাইট অন করেন।
হে আল্লাহর বান্দা, আল্লাহর নামে জীবিত হও। কে কে আমার ঘুম ভাঙালো?
মাইক্রোফোন স্মরণ করুন।
কে আমার ঘুম ভাঙালো? কে? তোমরা কারা? হ্যাঁ, তোমরা কারা? তোমরা এখানে কেন? আমার কি হয়েছে?
ভয় পেও না হে আদম সন্তান, আমরা তোমার রবের প্রতিপালক, মহান রবের প্রতিনিধি। তুমি দুনিয়ার সফর শেষ করে তোমার মাবুদের ডাকে সাড়া দিয়ে এসেছো। আমরা তার পায়গাম নিয়ে এসেছি।
তোমরা কারা? তোমরা কিসের কিসের পাইগাম? তোমরা কোন রবের কথা বলছো?
বলো হে আদম সন্তান, হে আল্লাহর বান্দা, বলো কে তোমার রব, কে তোমার পালন কর্তা, কে তোমার সৃষ্টিকর্তা? বলো, বলো হে আদম সন্তান।
তোমরা কি বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমার তো কোনো সৃষ্টিকর্তা নেই। আমি ছিলাম, আমি শ্রেষ্ঠকে শ্রেষ্ঠাকে অবিশ্বাসকে অবিশ্বাসকারী। আমি তো আমি তো নিজেকেই শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মনে করতাম। আমাকে ছেড়ে দাও,
হে আমার আজাজিল ফেরেশতা, প্রিয় বন্ধু, এ তো দুনিয়ার সেই সকল মানুষদের একজন যারা আল্লাহর দুনিয়ার আল্লাহর কর্তৃত্বকে অবিশ্বাস্য করেছে ও শান্তির আগুন জ্বালিয়েছে, ও রবকে অস্বীকার করেছে, সৃষ্টি করেছে ওর যে রব তাকে সে মানে না।
আমাকে ছেড়ে দাও।
চিনিয়ে দাও, চিনিয়ে দাও তুমি ওর রবকে।
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে মেরো না, আমাকে মেরো না, আমাকে মেরো না, আমাকে মেরো না।
থামো হে আমার বন্ধু আজাবের ফেরেশতা, আল্লাহর এই গোলামকে আমরা আবার জীবিত করব। হে আল্লাহর বান্দা, আল্লাহর নামে জীবিত হও, আল্লাহর নামে জীবিত হও।
আমাকে মেরো না, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, তোমরা আবার এসেছো, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
হে আদম সন্তান, তোমার দ্বিতীয় প্রশ্নের জন্য প্রস্তুত হও। বলো, বলো, কে তোমার নবী ছিল?
আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও, আমি কিছু
কে ছিল তোমার পথ প্রদর্শক?
আমি কিছু জানি না,
কে ছিল তোমার নেতা? বলো হে আদম সন্তান, কে ছিল তোমার রাসূল?
আমাকে ছেড়ে দাও।
তুমি বলো।
তোমরা এসব কি বলছো? আমি আমি তো দুনিয়াতে নিজেই নেতা ছিলাম। আমি অনেক আমি অনেক ধাওয়াবাজি করেছিলাম, আমাকে ছেড়ে দাও। আমার অনেক বড় ক্ষমতা ছিল, আমরা আমাকে ছেড়ে দাও। তোমরা কোন নেতার কথা বলছো? আমি তো কাউকে চিনি না, আমাকে ছেড়ে দাও।
হে আমার আযাবের ফেরেশতা বন্ধু, তুমি প্রস্তুত হও। এ তো দুনিয়াতে ফিতনা সৃষ্টিকারী ও শান্তির আগুন জ্বালানো এক মানুষ, যে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অস্বীকার করে। ওকে ওর পুরস্কার বুঝিয়ে দাও, ওকে ওর পুরস্কার বুঝিয়ে দাও। হে আল্লাহর প্রিয় বান্দা, হে আল্লাহর গোলাম, ও হে আদম সন্তান, আল্লাহর নামে জীবিত হও, আল্লাহর নামে জীবিত হও, আল্লাহর নামে জীবিত হও।
তোমরা আবার এসেছো, আমাকে মেরো না, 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 আমাকে মেরো না। আমার গলা শুকিয়ে যাচ্ছে, আমাকে পানি, পানি খাও, পানি, আমি পানি খাবো,
হে আমার বন্ধু, ওকে জাহান্নামের রক্তপুঁজ মিশ্রিত পানি পান করিয়ে দাও।
আমি পানি খাবো, পানি খাবো, পানি খাবো। আমাকে গলা পুড়ে যাচ্ছে, আমাকে এগুলো কি খাওয়ালে? আমার গলা পুড়িয়ে যাচ্ছে, আমার গলা পুড়িয়ে যাচ্ছে।
তোমার এই চিৎকার দুনিয়াতে আর পৌঁছাবে না, আর কেউ তোমাকে বাঁচাতে কবরে আসবে না।
হে আদম সন্তান, জেগে ওঠো। হে আদম সন্তান, আল্লাহর নামে জীবিত হও, আল্লাহর নামে জীবিত হও। তোমার তৃতীয় প্রশ্নের জন্য প্রস্তুত হও। তোমার তৃতীয় প্রশ্নের জন্য প্রস্তুত হও। বলো হে আদম সন্তান, তোমার জীবন বিধান কি ছিল? কি ছিল তোমার ধর্ম? কোন পথ তুমি অনুসরণ করেছো? বলো হে আদম সন্তান, তোমার দিন কি ছিল? বলো।
তোমরা কোন দিনের কথা বলছো? আমি তো কোনো দিন মানি নাই, আমি তো নাস্তিক ছিলাম, আমি কোনো ধর্মকর্ম মানি নাই।
হে আমার বন্ধু, হে আল্লাহর দুশ্মন, রাসূলের দুশ্মন, আল্লাহর দিনকে অস্বীকারী, তাকে টানতে টানতে জাহান্নামের নিম্ন স্তরে পৌঁছে দাও। জাহান্নামের আগুন হবে ওর শেষ ঠিকানা। ওকে নিয়ে যাও।
আমাকে পৃথিবীতে আরেকবার পাঠাবো, আমি আরেকবার পৃথিবীতে যাবো, আমি এবার ভালো কাজ করবো। আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে নিয়ে দাও, আমাকে পৃথিবীতে আরেকবার পাঠাও। আমি এবার ভালো কাজ করবো, আমি এবার ভালো কাজ করবো, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। না, আমাকে নিয়ে না, আমাকে পৃথিবীতে আরেকবার পাঠাও, আমি নামাজ পড়বো, আমি নামাজ পড়বো।
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন
কেন বান্ধ দালান ঘর?
প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে।
ধরে ধাম সবই রবে, তুমি যাবে চলে।
বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, ওরে রবে মার্কিন ধন।
মাতা পিতা
রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? রে মন আমার।
একদিন মাটি।
সম্মানিত সুধী, আপনাদের উদ্দেশ্যে আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন। আপনারা এতক্ষণ যেহেতু ধৈর্য ধরেছেন।